সনাতন হিন্দুদের জন্য গোটা দেশ যেমন কথা বলছে, কথা বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি পডকাস্টে গিয়ে বলেছেন, সন্ত্রাসবাদী যোগ কোথাও যদি থেকে থাকে তার সঙ্গে ঠিক যোগ থাকবে পাকিস্তানের। বড় বড় কথা বলেছেন, কিন্তু গোটা বাংলার বিষয় নিয়ে আমরা চা আড্ডাতে আলোচনা করব। আমরা সরাসরি স্টুডিওতে ফিরিয়ে দেব পৌলমীর কাছে, এবং গোটা বাংলার মানুষ যে প্রশ্ন নিয়ে প্রশ্নের উত্তর জানতে চায় সে প্রশ্ন গোটা বাংলার মানুষের কণ্ঠস্বর হিসাবে করবেন আমাদের সহকর্মী পৌলমী। পৌলমী।
একদমই তাই সন্তু, লেক্স ফ্রিডম্যান তিনি যখন মোদির সঙ্গে সাক্ষাৎকার করেছিলেন ঠিক তখনই জানিয়েছিলেন যে তিনি তার সম্মান জানিয়ে পঁয়তাল্লিশ ঘন্টা জল খেয়ে রয়েছেন। অর্থাৎ সনাতন যে সনাতন যে সংস্কার, সেই সনাতন সংস্কারে উপবাস হলো আধ্যাত্ম এবং শরীরচর্চার একটি মেলবন্ধন। আমরা এই নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট অতিথি ডক্টর সুনন্দ দে। আপনাকে স্বাগত জানাবো Republic Bangla তে। আমরা দেখলাম যে একজন আন্তর্জাতিক মানের ইউটিউবার তিনি সম্মান জানাচ্ছেন সনাতন সংস্কৃতিকে এবং তিনি উপবাসের কথা বলছেন, পঁয়তাল্লিশ ঘন্টা শুধুমাত্র জল খেয়ে রয়েছেন। তাহলে এই সনাতন সংস্কৃতিকে বামেদের অপমান করবার মরিয়া চেষ্টা কেন?
আহ, দেখুন, নমস্কার আহ, সবাই দর্শক বন্ধুদের। আহ, যেটা প্রথম বিষয় আমরা বলতে চাই যে আমাদের আহ, সনাতন সংস্কৃতি দীর্ঘদিন ধরে পৃথিবীর সবথেকে পুরাতন প্রাচীনতম সংস্কৃতি এবং যেটা আমরা শুধু মনে করি না, আজকে গোটা বিশ্ব মনে করে যে সবথেকে বিজ্ঞানসম্মত স্বাধীন চিন্তা ভাবনা কিন্তু আমাদের সংস- সনাতন আহ, ধর্মের মধ্যেই রয়েছে। তো এবার আসি আমাদের আহ, চিকিৎসা বিষয়ক বা শারীর বৃত্তীয় যে সমস্যাগুলো, যেটা নিয়ে উপবাস কথা বলা হয়েছে। উপবাস কথাটা এসেছে আমাদের প্রাচীন একটা পদ্ধতি। পদ্ধতি মানে সেটা হচ্ছে যে যেটা আহ, কথাকথিত চল আছে যে আমাদের কোনো একটা ধর্মীয় আহ, অনুষ্ঠানে আমরা উপবাস করি। এবার এই উপবাস বিষয়টি কিন্তু অনেক বৃহৎ একটা বিষয়। মানে শুধু আমি এক কিছুক্ষণ না খেয়ে রইলাম বিষয়টা উপবাস নয়। উপবাসে অনেকগুলো ভাগ আছে। স্বল্প উপবাস, অর্ধ উপবাস এবং পুরোপুরি সম্পূর্ণ উপবাস। মানে আহ, এই উপবাস বিভিন্ন ক্যাটাগরিতে হয় এবং এই যে বিভাগ, এই বিভাগটা কিন্তু বিভিন্ন পার্সোনালাইজ মানে ব্যক্তিগত হিসেবে যে মানুষের শারীরিক কাঠামো তার শারীরিক সক্ষমতা অনুযায়ী তিনি উপবাস করবেন। যার আহ, স্বল্প উপবাস মানে যিনি আহ, দুর্বল অথবা যার আহ, বেশিক্ষণ উপবাস করার ক্ষমতা নেই, শারীরিকভাবে সক্ষম নন, তিনি অল্প উপবাস করবেন। অর্ধ উপবাস মানে অর্ধ দিবস উপবাস, হয় দিন অথবা রাত আহ, উপবাস করবেন। এবং এটা রাতের দিকে উপবাস করার উপকারিতা আহ, যা আছে সেটা তো সবাই আমরা জানি। আর পূর্ণ উপবাস হচ্ছে আহ, সারা দিন চব্বিশ ঘন্টা উপবাস। এই উপবাসের আহ, যদি বিজ্ঞানসম্মত কিছু আমরা আহ, উপকার জানতে পারি বা বৈজ্ঞানিক ব্যাখ্যা, সেটা হচ্ছে যে আমাদের শরীরের যে স্টোর, যে ক্যালোরি স্টোর মানে শক্তির সঞ্চয় হয় বেসিক্যালি হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজ আমাদের শক্তি যোগায়, আর এই গ্লুকোজের যে স্টোরেজ ফর্ম সেটা লিভারে থাকে গ্লাইকোজেন হিসেবে। তো আমাদের যখন উপবাস করি তখন প্রথম রক্তের যে শর্করা গ্লুকোজ ইউজ হয় শরীর চালানোর জন্য, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ চালানোর জন্য। তারপর স্টোরেজ, এই গ্লাইকোজেন যেটা লিভারে জমা থাকে সেটা উপবাস হয়। এবার লিভার যখন ডিপ্লিট হয়ে যায়, গ্লাইকোজেন যখন শেষ হয়ে যায়, তখন আসে ফ্যাট। এই ফ্যাট শরীর থেকে ক্ষয় হওয়াটা ভীষণ জরুরি, এবং তার সাথে এই যে গ্লাইকোজেন সোর্স রিসোর্স যেটা ক্রমাগত ডিপ্লিট হচ্ছে, মানে কমে যাচ্ছে এবং আবার সঞ্চয় হচ্ছে পরবর্তীকালে আমরা যখন খাবার খাচ্ছি, এই সাইকেলটা রেগুলার হওয়াটা আমাদের শরীরের পক্ষে ভীষণ জরুরি। তো সুতরাং উপবাসের প্রয়োজনীয়তা তো প্রচন্ড রকম আছে এবং সেটা যথেষ্ট বিজ্ঞানসম্মত।
একদমই তাই ডক্টর দে, এখান থেকে আপনার থেকে আরো একবার বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করব। আপনি উপবাসের বিষয়টি বললেন এবং তার যে বৈজ্ঞানিক ব্যাখ্যাটাও আপনি দিলেন। তবে আমরা এর আগে আমরা দেখেছিলাম যে যারা সনাতন সংস্কৃতির নিন্দা করতে চায় তারা বারবার এই উপবাসের বিরোধিতা করতেন, যারা হিন্দু বিরোধী ছিলেন, কিন্তু তাদের মুখে এখন শোনা যাচ্ছে ইন্টারমিডিয়েট ফাস্টিং এর কথা। আপনার থেকে পরিষ্কার হতে চাইবো যে ইন্টারমিডিয়েট ফাস্টিং আর উপবাসের মধ্যে তফাৎটা কি আর কোনটা বেশি গুরুত্বপূর্ণ?
দেখুন, ইন্টারমিটেন্ট ফাস্টিং বলতে যেটা এখন আনাচ্ছে সেটা কিছুটা বলতে পারেন ঘুরিয়ে নাক দেখার মতো, যে সরাসরি বিষয়টিকে, উপবাস বিষয়টাকে মেনে নিতে যারা পারছেন না বা চাইছেন না, তারা এই ইন্টারমিটেন্ট ফাস্টিং ব্যাপারটাকে নিয়ে আসছেন। কিছুই না, এটা হচ্ছে আহ সপ্তাহের হয়তো কোনো একদিন বা দুদিন পার্টিকুলার আমি উপবাস করলাম, ফাস্টিং এ রইলাম, কোনো ফিক্সড একটা ডেট, অথবা যেমন দিনের মধ্যে আমি ছ ঘন্টা বা আট ঘন্টা খেলাম, ষোলো ঘন্টা খেলাম না, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস চলবে, that is intermittent fasting. বিষয়টা সেই একই বিষয়টা, আমরা যেটাকে উপবাস সংস্কৃতি, আমাদের সনাতন সংস্কৃতির মধ্যে যেটাকে উপবাস হিসেবে ধরি, সেটাকেই ঘুরিয়ে আর কি ওরা, যেহেতু আমাদের সনাতনের ধর্মের প্রতি বা সনাতন সংস্কৃতির প্রতি আহ যাদের অ্যালার্জি আছে তারা বিষয়টিকে মানতে একটু অস্বীকার করেন, কিন্তু এবার এটাকে অস্বীকারও করতে পারেন না, একটু ঘুরিয়ে দেখানো আর কি, আর কিছুই নয়।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম, সরাসরি ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর সুনন্দ দে। আমরা বারবার দেখেছি সনাতন সংস্কৃতিতে রোগমুক্তি থেকে আধ্যাত্মিকতা সবটার সুন্দরভাবে ব্যাখ্যা করা রয়েছে, কিন্তু তারপরেও আমরা দেখেছি যে হিন্দু বিরোধীরা বারবার পাশ্চাত্যকে অনুকরণ করতে চেয়েছে আর এই সনাতন সংস্কৃতিকে উপেক্ষা করতে চেয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।